জামিন পেলেন আপ সুপ্রিমো অরবিন্দ কেজরিওয়াল। অরবিন্দ কেজরিওয়ালের অন্তর্বর্তীকালীন জামিন মঞ্জুর করে সুপ্রিম কোর্ট। দিল্লির আবগারি নীতি কেলেঙ্কারির সঙ্গে যুক্ত তহবিল তছরূপের অভিযোগে গ্রেফতার হয়েছিলেন তিনি। যদিও এই মামলায় আগে তাকে জামিন দিয়েছিল নিম্ন আদালত, তবে জেল থেকে ছাড়া পাওয়ার আগে সেই রায় খারিজ করে দিয়েছিল দিল্লি হাইকোর্ট। হাইকোর্টের রায়কে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হন দিল্লির মুখ্যমন্ত্রী। এর আগে শীর্ষ আদালতে তার জামিনের আবেদন খারিজ হয়ে যায়। তবে শুক্রবার অরবিন্দ কেজরিওয়ালের অন্তর্বর্তীকালীন জামিন মঞ্জুর করেন বিচারপতি সঞ্জীব খান্নার নেতৃত্বাধীন বেঞ্চ। তবে এখনই তিহার জেল থেকে কি ছাড়া পাচ্ছেন দিল্লির মুখ্যমন্ত্রী, এই প্রশ্ন কিন্তু উঠছে, কারণ এই একই অভিযোগে তাকে গ্রেফতার করে ইডি। সেই গ্রেফতারকেও চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হন অরবিন্দ কেজরিওয়াল। এই আবেদনটি এদিন অন্য বেঞ্চে পাঠিয়েছে শীর্ষ আদালত। অরবিন্দ কেজরিওয়াল জামিন পাওয়ায় স্বাভাবিকভাবেই চাপ বাড়ল ইডির ওপর। দিল্লির মুখ্যমন্ত্রীর জামিন ইন্ডিয়া জোটকে বাড়তি অক্সিজেন যোগাবে বলেই মনে করছে রাজনৈতিক দল। Bureau report, Onkar Bangla.